এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, নীলফামারী জেলা জামাতের সংগ্রামী আমির, আগামী ডোমার ও ডিমলার জনমানুষের নেতা, ডিমলা কামিল মাদ্রাসার সুদক্ষ অধ্যক্ষ অধ্যক্ষ মাওলানা আব্দুল সাত্তার, অধ্যক্ষ মাওলানা আব্দুল সাত্তার।
ভাই ভাই কি ব্যাপারটা? ভাই মোবাইল একটু পিছে থাকা যায় না? আপনার মোবাইল মোবাইলগুলো সামনে নিয়ে যান না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনা মোতাবেক গোটা দেশব্যাপী উপজেলা জেলার পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ডোমার উপজেলা সংগঠনের সম্মানিত আমির অধ্যাপক মাওলানা মুজিবুর রহমান, জামাত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় ডিমলাবাসী, অন্যান্য সম্প্রদায়ের ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, মিডিয়ার বন্ধুগণ, প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে সালাম।
এই ভাই এই সামন থেকে সরেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য সম্প্রদায়ের ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ এখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। অন্তর্বর্তী সরকার জনগণের যে দাবি নিয়ে ক্ষমতার মসনদে রক্তস্নাত বাংলাদেশে অধিষ্ঠিত হয়েছিল, আজ পর্যন্ত জুলাই সনদের ভিত্তি স্থাপন তারা করতে পারেনি। কারা আটকে রেখেছে আমরা আজকে জানতে চাই, বাংলাদেশের মানুষ জানতে চায়।
বেশিরভাগ দলগুলো পিআর পদ্ধতিতে ইলেকশনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক সুষ্ঠু ধারা ফিরিয়ে আনতে চায়, কিন্তু যারা স্বার্থান্বেষী মহল তারাই এই পিআর পদ্ধতির বিরোধিতা করছে। সংগ্রামী বন্ধুগণ, আশির দশকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা তৎকালীন সময়ের আমির জামাত অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ যখন কেয়ারটেকার সরকারের ফর্মুলা দিয়েছিলেন, সেই সময়ও এদেশের কিছু রাজনীতিবিদ বলেছিল একটা সরকারের অধীনে আর কিসের কেয়ারটেকার সরকার। শেষ পর্যন্ত কেয়ারটেকার সরকারের বিল বাংলাদেশে পাশ করতে হয়েছে। অনুরূপভাবে এই পিআর পদ্ধতির ফর্মুলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পেশ করেছে। আপাতত আমাদের দেশে কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ না বুঝলেও ঠিকই এক সময় তারা এই পিআর পদ্ধতি মেনে নেবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে পাঁচ দফা দাবি পেশ করা হয়েছে, আপনারা সবাই কি একমত? প্রথমত হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠান করতে হবে। আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। ফ্যাসিস্ট সরকারের সময়ে সকল জুলুম, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা এবং সকল দুর্নীতির বিচার করতে হবে এবং বিগত স্বৈরাচার সরকারের দোসর হিসাবে যারা কাজ করেছে এবং কোন নির্বাচন আমরা হতে দেব না। কারণ পিআর পদ্ধতি চালু হলে পেশি শক্তি বন্ধ হবে, ভোট ডাকাতি বন্ধ হবে, ব্যালট বাক্স যারা চুরি করতে চায়, ডাকাতি করতে চায় সেগুলো বন্ধ হবে। আর পিআর পদ্ধতির মাধ্যমে সকল ভোটারের ভোটাধিকার প্রয়োগ হবে। আমরা এই পদ্ধতিতে গোটা দেশের জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আজকে মাঠে নামতে হয়েছে। আমরা এই ইন্টারিম সরকারকে বারবার তাগাদা দেওয়ার পরেও আজ পর্যন্ত জুলাই সনদের ভিত্তি তারা স্থাপন করতে পারেনি। আমরা বলতে চাই, অনতি বিলম্বে জাতীয় জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে।
এরপরে নির্বাচনী ব্যবস্থা আপনাকে যেতে হবে, তা না হলে বাংলাদেশের জনগণ আপনাকে সে কথা বলবে না। সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামীর পক্ষ থেকে আবারও দাবি জানানো হয়েছিল, বিগত স্বৈর শাসকের আমলে যে সকল গণহত্যা চালিয়ে তারা একতরফা ভাবে রাজনীতি করেছে, চোদ্দ সালের যেরকমভাবে ইলেকশন করেছে, আঠারো সালের যেরকমভাবে ইলেকশন করেছে এবং চব্বিশের ইলেকশন করেছে, আমরা এই সকল ইলেকশনের বিরুদ্ধে এবং সকল গণহত্যার বিরুদ্ধে বর্তমান সরকারকে বলে এসেছি যে অবশ্যই দৃশ্যমান বিচারের মুখোমুখি করতে হবে। কিন্তু এখনো অসংখ্য খুনিরা বাইরে রেখে আগামী দিনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এই সকল দোসরদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে, মৌলিক বিষয়ে সংস্কার করতে হবে, এরপরেই নির্বাচনের দিকে যেতে হবে। তা না হলে বাংলাদেশের মানুষ আপনার কোনোভাবেই অন্য কোন কর্মকাণ্ড মেনে নেবে না, যে পর্যন্ত না আপনি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা না করবেন। সংগ্রামী বন্ধুগণ, তাই আসুন আজকে যে পাঁচটি দাবি নিয়ে গোটা দেশের আন্দোলন চলছে তারই অংশ বিশেষ ডিমলা উপজেলার দূর দূরান্ত থেকে যারা এই রৌদ্রকে উপেক্ষা করে এই আজকের সমাবেশ এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন, সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
শুকরিয়া মোবারকবাদ জানাই জেলা দাওয়াতের সংগ্রামী আমিরকে। প্রিয় উপস্থিতি, কিছু নির্দেশনা আছে, আপনাদেরকে নির্দেশনা মানতে হবে। আর হচ্ছে আজকে মিছিলের যে ঘোষণা, এটা আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের ডিমলা সভাপতি উনি ঘোষণা করবেন। আমি আমাদের ব্যানার যে আছে, এই ব্যানার দুই পাশে ধরবেন দুই ইউনিয়নের আমির, টেপাখড়িবাড়ি ইউনিয়নের আমির আনোয়ার হোসেন আর গয়াবাড়ি ইউনিয়নের আমির মাওলানা রেজাউল করিম। ব্যানারের সাথে শুধু কর্মপরিষদ সদস্যবৃন্দ থাকবেন। এরপর তার পেছনে পেছনে থাকবে ইউনিয়ন আমির সভাপতিগণ। এরপর সর্বস্তরের ডিমলা উপজেলা।
জনসাধারণ পেছনে থাকবে ইনশাল্লাহ। উত্তর জোনাঘাট চাপানের আদিল হোসেন, পিতা হচ্ছে ইমামুল হক। হ্যাঁ, পাওয়া গেছে।
যাও সামনে যাবো।
অটোগুলা রেকর্ড কি করে?
মাথা ঠিক আছে আপনাদের? খাই দেন।
বৃথা দিতে দিব না শহীদের রক্ত, শেষ হয় নাই যুদ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, আমরা আছি তোমার সাথে। সাত্তার হুজুর এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে। দাড়ি পাল্লা মার্কা, দাড়ি পাল্লা মার্কা, দাড়ি পাল্লা মার্কা, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই।
মানি না মানব না,
মানি না মানব না।